ঠাকুরগাঁও জেলার মধ্যে একদমই ব্যতিক্রম, সারি সারি ভাবে হান্ডি লাগিয়ে তারা কিন্তু রান্না বান্না করছে।
ব্যাপক আয়োজনের মধ্য দিয়ে ঠাকুরগাঁয়ে উদযাপিত হয়েছে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্মবার্ষিকী। দিনটি উপলক্ষে দুদিনব্যাপী জেলা শহরের খিলাফতি খানকা শরীফ ইসলামনগরে চলে নানা আয়োজন।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা সময় এই যে খানকা শরীফের যারা ইসলামনগরের বাসিন্দারা ছিল তারাই কিন্তু মুরিদগণ এই উৎসবে মিলিত হতো। এখন দেখা যাচ্ছে যে যারা বহিরাগত আছে, যারা আত্মীয় স্বজনদের সাথে অন্যান্য লোকজন আছে, তারাও কিন্তু এখানে চাঁদা দেয় এবং উৎসব মুখর পরিবেশে তারা এখানে অংশগ্রহণ করে। এটি হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে ঠাকুরগাঁও জেলার মধ্যে একদমই ব্যতিক্রম একটি উৎসব বলা চলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে, যেটি না দেখলে সত্যিকার অর্থে আপনারা বুঝতে পারবেন না যে এখানে কত বড় আয়োজন হচ্ছে।
ইসলামনগর স্কুল মাঠে শুক্রবার পাঁচ সেপ্টেম্বর ভোর থেকে নারীরা একত্রিত হয়ে মশলা জাতীয় জিনিস প্রস্তুত করেন। পাশেই প্রস্তুত করা হয়।
এই যে দেখছেন যে সারি সারি একদম হান্ডি সাজানো আছে, সাথে কিন্তু পাশেই আমরা লক্ষ্য করছি যে কয়েকশো পশু কিন্তু কোরবানি করা হয়েছে। সেই পশুর কোরবানির পরে যে রান্না হবে তবারক হিসাবে বিতরণ করা হবে মুসল্লিদের, সেই লক্ষ্যেই কিন্তু কাজ চলছে। এবং পুরো একদম খানকা শরীফ এলাকায় হাঁড়িগুলো যেভাবে সাজানো আছে এগুলো।
জোহরের নামাজ আদায় শেষে খিলাফতি খানকা শরীফ ইসলামনগরের আবদুল্লাহ আহমদ আল্লাবি হুজুরের নির্দেশে দুই শতাধিক পশু কোরবানি করা হয়। মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত একযোগে মাংস প্রস্তুত করেন ইসলামনগর সহ আগত মুরিদগণ। এ সময় ইসলামনগরের বাসিন্দারা জানান,
এই যে গরু জবাই থেকে শুরু করে রান্না পর্যন্ত স্বতঃস্ফূর্ত আমাদের এই আয়োজনটা স্বতঃস্ফূর্তভাবেই হয়। কেউ কাউকে কোনো আমরা বলি না যে এইটা কাজ তুমি করো, ওইটা কাজ করো। আমাদের যে আয়োজনটা, আমাদের আয়োজনটা সুষ্ঠুভাবে হয় এবং কাউকে আলাদাভাবে কোনো বিশেষভাবে কোনো কিছু বলতে হয় না। স্বেচ্ছায় নিজের তরিকত পথের উন্নতির জন্যই আমরা এই কাজগুলো করে থাকি।
বড় উদযাপনের দিন আমাদের এই বারো রবিউল আউয়াল আমরা একত্রিতভাবে সম্মিলিতভাবে পালন করি।
এটা আমরা সকাল থেকে মরিচ পেঁয়াজ এটা আদা রসুন ছিলাছিলি যাবতীয় মহিলাগুলো করে মা বোনেরা। তারপরে থেকে মনে করেন যে আমরা ওই যে দুপুর জোহরের নামাজের পর গরু জবাই করি, নামাজের পর গরু জবাই করে আমরা নিজেরাই নিজেরাই কাটাকাটি করি। কাটাকাটি করে আমাদের গিয়ে করেন, আমরা আনন্দ উল্লাসে এটা করি। তারপরে মনে করি এখন মাংস রান্না হবে, রান্না চড়াবো, এটা রান্না রান্না শেষ করার পর আবার কমিটিরা বিতরণ করবে।
পাশেই মাংস রান্নার সব রকম উপকরণ প্রস্তুত রাখা হয়। তবারক হিসেবে মাংস বিতরণ সহ এই দিনটির অনুপ্রেরণার কথা জানান তারা।
আমাদের ইসলামনগর খানকা শরীফ জন্মের পর থেকে আমরা দেখতেছি এই অবস্থায়, এটা আমরা খুব খুব সুন্দর করে করার চেষ্টা করি। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আছে।
অনেকে মনে করে যে কিভাবে এটা মাংসটা বন্টন করা হয়, কিভাবে কি করা হয়। আসলে এটা আমাদের কিছু না। আমরা যার মাথা পিছু দুইজন, ওরা দশ হাজার টাকা দিল, কেউ মাথা পিছু পাঁচজন চারজন, ওরা পাঁচশো টাকা দিল, কিন্তু সে সমান পাবে। কেউ আবার মানত অনেক গরু, গোটা গোটা গরু দিয়ে দিল, তাই বলে যে উনি বেশি মাংস পাবে এই ধরনের কোনো কিছু কিছু নেই।
বেলা গড়ালে সন্ধ্যার পর থেকেই সেখানে শুরু হয়।
এই এলাকার মানুষ উৎসব মুখর পরিবেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্মদিন, সেই জন্মদিন পালন করে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে একদম পুরো সারি সারি ভাবে হান্ডি লাগিয়ে তারা কিন্তু রান্না বান্না করছে।
রান্নার পর মাংস পুরোপুরি ঠান্ডা করার কাজে মিলিত হন অনেকে। এ সময় দুদিনের এই আয়োজনের কথা জানিয়ে তারা বলেন,
আমাদের দুই দিন ব্যাপী কর্মসূচি।
এর থেকে বড় কোনো উৎসব নাই আমরা মনে করি।
ঘন্টার পর ঘন্টা রান্না চলাকালীন সময়ে ইসলামনগর সহ দূর দূরান্ত থেকে আসা মুরিদগঞ্জ ছাড়াও স্থানীয়রা পুরো এলাকা ঘুরে ঘুরে দেখেন। মসজিদ, মাজার শরীফ সহ প্রতিটি প্রবেশ গেট ও আশপাশ এলাকা জুড়ে সাজানো আলোকসজ্জায় অপরূপ সৌন্দর্য মন কাড়ে সবার, যা পাখির চোখেও ফুটে ওঠে সৌন্দর্যের দৃশ্যপট। বছরের পর বছর ধরে এমন আয়োজন যেন পূর্ণতা পায়।
এখানে আমরা ঈদ মিলাদুন্নবী পালিত করি, প্রতিবারের মতো এবারও আনন্দের সাথে পালিত করছি। এখানে শুধু আমরাই নয়, আমাদের যে অনুসারীরা বাইরে আছে তারাও পালিত করে। আবার বাইরে থেকে যে আমাদের যে আত্মীয় স্বজন আছে, যেমন আমাদের বোনেরা বাইরে বিয়ে হয়ে গেছে, ওরাও এখানে কিন্তু অংশগ্রহণ করে। ওদের ফ্যামিলিতে যদি পাঁচজন থাকে, ওই পাঁচজনেরও আমাদের মাধ্যমে অংশগ্রহণ করে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে যদি না আসতেন তাহলে এই জগৎ সৃষ্টি হতো না। আমরা শবে কদর বলেন, শবে বরাত বলেন, ঈদুল ফিতর, ঈদুল আজহা, অন্যান্য জাত জাতি যত সব উৎসব আছে মুসলমানদের, কোনো উৎসবে হতো না, আমরাই আসতাম না, প্রশ্নই আসতো না।
রান্না শেষে খিলাফতি খানকা শরীফ ইসলামনগরের আবদুল্লাহ আহমদ আল্লাবি হুজুরের নির্দেশে আলাদা আলাদা কমিটির সমন্বয়ে তবারক প্রস্তুতির কাজ সম্পূর্ণ করে সমবন্টনে জনসাধারণের মাঝে তবারক বিতরণ করা হয়। সবশেষ শনিবার জোহরের নামাজ আদায় শেষে মিলাদ ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠান শেষ হয়।
যেহেতু আপনি নূর, আপনি আলোর আলো বরাবর, আপনার আলো দিয়ে।